জেসিকার মৃত্যুর পর আবারও গ্যালারিতে নতুন অর্ককে নিয়ে আসা হলো, কারণ আগের অর্ককে সাগরে ছেড়ে দিয়ে আসছে। এখন আবার নতুন করে অর্ক নিয়ে আসলো। এখন নতুন অর্ককে প্রশিক্ষণ দিচ্ছে। প্রথমেই একটা মাছ দিচ্ছে, অর্ক অস্বীকৃতি জানাচ্ছে সে একটা মাছ খাবে না। যখন দুইটা মাছ দিল, সে আবার মাথা নেড়ে অস্বীকৃতি জানালো যে খাবে না। আসলে তখন লোকটা আবারও দুই হাতে দুইটা করে চারটা মাছ দিতেছে। অর্ক আবারও মাথা নেড়ে অসম্মতি জানাচ্ছে যে সে খাবে না। এখন দেখেন পুরো বক্সটা যখন তার মাথার সামনে নিয়ে গেল, মুখের সামনে, তখন সে কিন্তু হা বোধক স্বীকৃতি দিল যে সে খাবে। এই অর্কটাও কিন্তু বেশ শান্ত। এখন লোকটা কি করলো দেখেন, তাকে ঘষা মাজা করতেছে, তাকে পরিষ্কার করতেছে, কি সুন্দর তাকে যত্ন করতেছে, প্রশিক্ষণ দিতেছে যে সে যাতে শান্ত স্বভাবের থাকে। জেসিকার মৃত্যুর পর বা জেসিকার মৃত্যুর আগে জেসিকাও কিন্তু আগের অর্ককে ঠিক এইভাবেই কিন্তু পরিচর্যা করত এবং তার যত্ন নিত। এখন দেখেন জেসিকার পরিবর্তে এই লোকটা নতুন অর্ককে দেখাশোনা করছে। অর্কটাও বেশ শান্ত আর খুবই কিন্তু শান্ত স্বভাবেরই। এখন দেখেন সবগুলো মাছ অর্কর মুখে দিয়ে দিল। সত্যি দেখে খুব ভালো।